আসসালামু আলাইকুম। আবারও প্রতিদিনের মতো চলে আসছে, আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটি উপরের দিকে ঠেলে দিবেন না, যেহেতু আমরা কাজ করছি, আমাদেরকে সকল ভিডিওই দেখতে হয়, তা ভিডিও দেখে সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পাচ্ছি বলেই আমি লং ভিডিও তৈরি করছি প্রতিদিন এবং নিত্য নতুন কিছু হয়তো আপনাদের সাথে শেয়ার করছি। আবার আপনারা সেগুলো দেখছেন বলে দু চারটা কমেন্ট করছেন বলে আবার ভিডিওটি প্রতিদিনের মতো লং ভিডিও করার জন্য আসছে। আজকেও আপনাদের সামনে আসছে। আপনি ফেস পেজে বা প্রোফাইলে যারা কাজ করছেন, কিভাবে আপনি সফলতা পেতে পারেন, আমার ধারণা মোতাবেক তিনটি কাজ যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনি নিশ্চয়ই পেজে বা প্রোফাইল থেকে অতি তাড়াতাড়ি সফলতা পেতে পারেন। এক নম্বর হচ্ছে আপনার সামনে ভিডিওটি আসছে, আপনি ক্লিক বাইট করে উপরের দিকে ঠেলে দিয়েছেন এবং ক্লিক বাইট আপনি এক সেকেন্ড দেখে মাত্র ভিডিওটি উপরের দিকে ধাক্কা মেরে দিচ্ছেন। না ভাই, এটা করা যাবে না। আপনি যেহেতু ফেসবুকে প্রফেশনাল মোড অন করে কাজ করছেন, তাহলে কারো ভিডিও আসলে আপনি ক্লিক বাইট করে উপরে ঠেলে দেবেন, আপনাকে ফুল ভিডিও দেখতে হবে। দুই নম্বর হচ্ছে আপনাকে ভিডিওটি দেখছেন সুন্দর মতো সে ভিডিও রিলেটেড একটি গঠনমূলক কমেন্ট করতে হবে এবং আপনার গঠনমূলক কমেন্টেই আপনার কন্টিনিউ কন্টেন্ট ক্রিয়েটরের পরিচয় হবে। আপনার সেখান থেকে আপনার এই গঠনমূলক কমেন্টের কারণেই আপনার অনেক কিছু নির্ভর করে আপনার। তিন নম্বর হচ্ছে আপনি আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেছে, তাদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করবেন। তাদেরকে আপনি যত বেশি রিপ্লাই কমেন্ট করবেন তত বেশি আপনার এনগেজমেন্ট বৃদ্ধি পাবে এবং ওই ভিডিওর নিচে অন্তত কমপক্ষে পাঁচটা আপনি রিপ্লাই কমেন্ট করবেন এবং দুই চার দশজনকে আপনি লাভ রিয়াকশন দিবেন। এতে আপনার পেজের এনগেজমেন্ট বৃদ্ধি পাবে। আবার এনগেজমেন্ট যখন বৃদ্ধি পাবে তখন আপনার রিচ বৃদ্ধি পাবে, আপনার ভিউ বৃদ্ধি পাবে এবং আপনার ওইখান থেকে আপনার প্রচুর পরিমাণে ফলোয়ার আসবে। আপনি যদি প্রতিনিয়তভাবে এই তিনটি কাজ সঠিকভাবে করে যেতে পারেন তাহলে আপনার পেজ ঘুরে দাঁড়াতে বেশি সময় লাগবে না। আপনি ফেসবুক থেকে সফলতা পেতেও বেশি সময় প্রয়োজন হবে না। তাই ফেসবুক থেকে সফলতা পেতে হলে, আপনার পেজ ঘুরে দাঁড়াতে হলে আপনাকে এই তিনটি কাজ সবসময় করে যেতে হবে এবং এই তিনটি কাজ আপনি নিয়মিত করলে আপনার পেজের রিচ, এনগেজমেন্ট, ভিউ, ফলোয়ার সব কিছু ঠিক থাকবে এবং এগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা পেতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। যদি আমার কথাগুলো যদি আপনাদের বিন্দু পরিমাণ যদি উপকার হয়, বিন্দু পরিমাণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওর নিচে আপনি একটি কমেন্ট করে যাবেন। আপনার কমেন্টের মাধ্যমে আমি আপনার বাড়িতে চলে যাব ইনশাল্লাহ, কথা দিলাম। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।